হ্যালো বন্ধুরা, আজকে আমরা গাছ থেকে, আমার আম্মুর গাছ থেকে কিছু কাঁচামরিচ তুলে নিব। চলেন, আমার সাথে সাথে চলেন।
এই যে দেখেন, এই গাছ থেকে আমি কিছু মরিচ তুলে নিব। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সাথে হাজির হয়েছি আমার ডেইলি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু অন্যরকম। আসলে সবসময় রান্নাবান্না দেখাতে দেখাতে আপনাদের অনেক সময় আপনারাও দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন, তাই ব্লগে কিছু একটা ডিফারেন্ট আনার চেষ্টা করেছি। প্লিজ আমার সাথেই থাকুন।
এখানে অল্প কিছু কাঁচামরিচ আছে, এখন চলেন অন্য গাছ থেকে কিছু কাঁচামরিচ তুলি। এই যে এখানে কিছু কাঁচামরিচ আছে, এই যে।
গাছ থেকে আমি বেশ কিছু কাঁচামরিচ তুলে ফেলেছি, এখন আর তুলবো না। আসলে এগুলাই হবে আমাদের জন্য। আসলে আমরা যারা গ্রামে থাকি, গাছ থেকে ফল পেড়ে খাওয়া, গাছ থেকে সবজি তুলে খাওয়া, কাঁচামরিচ ছিঁড়ে তরকারি রান্না করা, আসলে এগুলাতেই অনেক মজা। আসলে যারা বাগান করে, নিজের বাগানের শাকসবজি খেতে খুবই ভালো লাগে। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।